আচ্ছা, আমরা আলোচনা করছি দেখো দ্বিতীয় খণ্ড থেকে তৃতীয় অধ্যায়ের পাঠ এগারো, স্তনে অপর্যাপ্ত দুধ কারণ নির্ণয়, ব্যবস্থাপনা ও প্রতিরোধ। স্তনে অপর্যাপ্ত দুধের কারণ: শিশুকে সঠিক পদ্ধতিতে দুধ না খাওয়ানোর কারণে স্তনে দুধের সরবরাহ কমে যাওয়া, কৌটার দুধ বা বোতলজাত দুধ খাওয়ানো, মায়ের আত্মবিশ্বাসের অভাব, গর্ভ অবস্থায় পুষ্টির অভাব, প্রসবের পর পুষ্টির অভাব, বিশেষ করে প্রচলিত ধারণা অনুযায়ী শুকনো খাবার খাওয়ানো, প্রসবের পর যথেষ্ট পরিমাণে তরল খাবার গ্রহণ না করা, প্রোটিন জাতীয় খাবারের অভাব, শিশুর প্রতি মায়ের অনীহা, মায়ের দীর্ঘমেয়াদী অসুখ, মায়ের অত্যাধিক পরিশ্রম, মায়ের শোক, দুঃখ, বিষণ্ণতা, ভয় ইত্যাদি আবেগ ইত্যাদি কারণ, হরমোনজনিত কারণ এবং মায়ের ডায়রিয়ার কারণে সাময়িক পানি স্বল্পতা। এই তেরোটা কারণে মায়ের স্তনের দুধ কমে যেতে পারে। সঠিক পদ্ধতিতে দুধ না খাওয়ানো, তাই না? দুধ খাওয়ানোর একটা পদ্ধতি আছে, এই দুধ খাওয়ানোর পদ্ধতিতে পিএইচডি পর্যন্ত করা যায় যে দুধ কিভাবে খাওয়াইতে হবে এই চ্যাপ্টার উপরে। দেখা যাচ্ছে বাচ্চাকে যেভাবে সঠিকভাবে ধরে কোলের কাছে নিয়ে দুধ খাওয়াতে হবে, মা সেভাবে দুধ খাওয়াচ্ছে না, সেক্ষেত্রে মায়ের স্তনে দুধের পরিমাণটা কমে যাবে। দ্বিতীয়ত, কৌটার দুধ বা বোতলের দুধ খাওয়ানো। অনেক সময় দেখা যাচ্ছে যে মা কি করে, বাচ্চাকে কৌটার দুধ খাওয়ায়, বলে যে বাচ্চা দুধ পাচ্ছে না, সেই কারণে বাচ্চাকে কৌটার দুধ বা বোতল দুধ খাওয়ানো শুরু করে। এখান থেকেও মায়ের বুকের দুধের পরিমাণ কমে যায়। মায়ের আত্মবিশ্বাসের অভাব, মা মনে করে আমার বাচ্চা মনে হয় দুধ পাচ্ছে না, যতটুকু দুধ পাচ্ছে বাচ্চার মনে হয় এতটুকু দুধে খিদা নিবারণ হচ্ছে না, ক্ষুধা। এই যে আত্মবিশ্বাসের অভাব, সেখান থেকেও মায়ের বুকের দুধ কমে যেতে পারে। মায়ের পুষ্টির অভাব হলে বুকে দুধ কমে যেতে পারে। প্রসবের পর পুষ্টির অভাব, প্রচলিত ধারণা অনুযায়ী শুকনো খাবার খাওয়ানো, সেটা কেমন হইতে পারে? দেখা যাচ্ছে যে মায়ের খাবার অনেক বিধি নিষেধ নিয়ে এসে দেয়, বলে ডাউল খাবে না, বলে বেগুন খাবে না, ঝোল জাতীয় খাবার বেশি খাবে না, শুকনো খাবার খাও, ভর্তা খাও, কলা ভর্তা খাও, আলু ভর্তা খাও। এই যে শুকনো খাবার মাকে খাওয়ানো বারে বারে, এক্ষেত্রেও মায়ের বুকের দুধটা কমে যেতে পারে। প্রসবের পর যথেষ্ট পরিমাণ তরল খাবার গ্রহণ না করে, শুকনো খাবার খাচ্ছে, তরল খাবার খাচ্ছে না মা, তাতে বুকে দুধ কমে যাচ্ছে। প্রোটিন জাতীয় খাবার অভাব, জাস্ট শুধু কার্বোহাইড্রেট খাওয়াচ্ছে মাকে, প্রোটিন জাতীয় খাবার কম দিচ্ছে। এই যে আলু তো কার্বোহাইড্রেট, ভাতও তো কার্বোহাইড্রেট, তাই না, রুটিও তো কার্বোহাইড্রেট, তো মাকে প্রোটিনের পরিমাণটা বাড়ায় দিতে হবে। মাছ, মাংস, ডাল, বিভিন্ন ধরনের মানে সবজির বিচি, সিমের বিচি বা বরবটির বিচি, এই ধরনের খাবার মাকে বেশি খাওয়াতে হবে। শিশুর প্রতি মায়ের অনীহা, অনেক সময় এরকম হয় না যে বাচ্চাটা মা নিতেই চেয়েছিল না, বাচ্চাটা হয়ে গেছে, মায়ের ওই শিশুর প্রতি খুব বেশি মানে ওই ধরনের আগ্রহ থাকে না, অনীহার জন্য মায়ের বুকে দুধ কমে যায়। জাস্ট এই মিল্কটা সিক্রেশন হয়, এটা সম্পূর্ণ মেন্টালি বিষয়। মা যদি মেন্টালিভাবে সুস্থ থাকে তাহলে এই মিল্ক সিক্রেশনে কোনো বাধা নেই, কিন্তু মা যদি মানসিকভাবে ভেঙে পড়ে, মা যদি মানসিকভাবে অসুস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু দুধটা ওইভাবে সিক্রেশন হয় না। দীর্ঘমেয়াদী অসুখ, মায়ের দীর্ঘমেয়াদী অসুখ কি অ্যাজমা থাকতে পারে, মায়ের ব্লাড প্রেশার থাকতে পারে, মায়ের ডায়াবেটিস থাকতে পারে, হৃদরোগ থাকতে পারে, এগুলো কারণেও কিন্তু মায়ের বুকের দুধ কমে যেতে পারে। অত্যাধিক পরিশ্রম, মা দেখা যাচ্ছে যতটুকু রেস্ট নেওয়া দরকার, মা যতটুকু পরিশ্রম মানে করা দরকার তার চেয়ে বেশি পরিশ্রম করে ফেলছে, তার চেয়ে রেস্ট নিচ্ছে না তার চেয়ে বেশি, তাতেও মায়ের বুকের দুধ কমে যেতে পারে। মায়ের শোক, দুশ্চিন্তা, বিষণ্ণতা, ভয় ইত্যাদি আবেগজনিত কারণে মা যদি মানসিকভাবে সুস্থ না থাকে, দুশ্চিন্তার মধ্যে থাকে, মা যদি কোনো শোকে থাকে, মা যদি ভয়ে থাকে, যারা নতুন মা হয় তারা তো অনেক রকম ভয় পায়, তো এই ভয়ের কারণে কিন্তু বুকের দুধ কমে যায়। আবার আরেকটা রোগ আছে পোস্ট ট্রমাটিক সিনড্রোম, ডেলিভারি পরবর্তী মা একটা ভয় পেয়ে যায়, এই ভয়ে মা বুকের দুধ বাবুকে খাওয়াতেও চায় না। আবার আরেকটা ঘটনা ঘটে, তখন মা অনেক দুশ্চিন্তা থাকে। অনেক পেশেন্ট আমরা পেয়ে থাকি, দেখা যাচ্ছে যে মা কি হয়, বাচ্চাই কোলে নিতে চায় না, বলে এই বাচ্চাই আমার না, এটা বলে পোস্ট ট্রমাটিক সিনড্রোম, ঠিক আছে। তো সেক্ষেত্রেও বুকে দুধ কমে যেতে পারে, বলে বাচ্চা আমার না, এটা জিনের বাচ্চা, এরকম আমরা পাইছি যে এসে বলে এটা আমার বাচ্চা না, এটা জিনের বাচ্চা, বাচ্চা আমি নেব না, এরকম কথা বলে। হরমোনজনিত কারণ, হরমোনজনিত কারণে মায়ের বুকের দুধ কমে যেতে পারে। মায়ের যদি ডায়রিয়া হয় সেক্ষেত্রে পানি স্বল্পতা হলে মায়ের বুকের দুধ কমে যেতে পারে। স্তনে অপর্যাপ্ত দুধ নির্ণয় আমরা কিভাবে নির্ণয় করব এটা? এক হচ্ছে দুধের বোটায় চাপ দিলে সহজে দুধ বের হবে না বা অল্প আঠালো দুধ বের হবে। স্তনের বোটায় যখন চাপ দেওয়া হবে তখন পর্যাপ্ত মাত্রায় দুধ বের হবে না, অল্প পরিমাণে দুধ বের হবে এবং তার সঙ্গে কি আঠালো দুধ বের হবে। মা স্তনে কোনো ভার অনুভব করবেন না। শিশু বারবার চুষবে কিন্তু পরিতৃপ্ত হবে না, কেবল কাঁদবে, খাওয়ার পর পরিতৃপ্ত হয়ে ঘুমাবে না। আচ্ছা, বাচ্চারা কিন্তু এমনি বেশি কাঁদে, কাঁদে মানেই যে মায়ের বুকে দুধ পাচ্ছে না এমনটা না, ঠিক আছে। শিশুর নিয়মিত ওজন বাড়বে না, শিশু প্রতিদিন প্রস্রাবের পরিমাণ কমে যাবে, চব্বিশ ঘন্টায় ছয় থেকে আট বারের কম প্রসাব করবে। একটা বাচ্চা যদি মা এসে আমাদেরকে বলে যে আমার বাচ্চা ঠিক মতো দুধ পাচ্ছে না, তাহলে আমাদের প্রথম প্রশ্ন করতে হবে আপনার বাচ্চা চব্বিশ ঘন্টা কয়বার প্রসাব করে? যদি বলে হ্যাঁ অনেকবার প্রসাব করে, আটবার দশবার প্রসাব করে, তাহলে বুঝতে হবে যে হ্যাঁ বাচ্চা দুধ পাচ্ছে। মা এটা মা সন্তুষ্ট না, ঠিক আছে, তখন মাকে বোঝায় বলতে হবে যে না আপনার বাচ্চা দুধ পাচ্ছে।
আচ্ছা, ব্যবস্থাপনা ও প্রতিরোধ। ব্যবস্থাপনা ব্যবস্থাপনা ও প্রতিরোধ। আমরা এই যে বুকে দুধ কমে গেলে কিভাবে ব্যবস্থাপনা দিব এবং এটা কিভাবে প্রতিরোধ করতে পারি। জন্মের পর থেকে বারবার শিশুকে বুকের দুধ খাওয়াতে হবে। মায়ের ও শিশুর সঠিক অবস্থান, স্তনে শিশুর সঠিক সংযোজন নিশ্চিত করতে হবে। শিশুকে অন্য কোনো খাবার যেমন কৌটার দুধ, গরুর দুধ, চিনির পানি, মিশ্রিত পানি ইত্যাদি খাওয়ানো যাবে না। গর্ভাবস্থা মায়ের পুষ্টি নিশ্চিত করতে হবে। শর্করা, প্রোটিন, খনিজ, খাদ্য লবণ খাওয়া খাবার প্রচুর পরিমাণে দিতে হবে। তার মানে কি মাকে ব্যালেন্স ডায়েট দিতে হবে, তাই না? প্রসবের পর থেকে মাকে একইভাবে পুষ্টিকর এবং পরিমাণে বেশি খাবার দিতে হবে। বাসি, পচা ও অত্যাধিক মশলাযুক্ত খাবার মায়ের পরিহার করতে হবে। মায়ের যাতে কোষ্ঠকাঠিন্য না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং মায়ের যাতে ডায়রিয়া হলে সঙ্গে সঙ্গে চিকিৎসা দিতে হবে। দিনে কমপক্ষে ছয় থেকে আট গ্লাস পানি বা তরল খাবার মাকে খেতে হবে। মায়ের কোনো অসুখ থাকলে তার উপযুক্ত চিকিৎসা ব্যবস্থা করতে হবে। মায়ের অত্যাধিক শারীরিক পরিশ্রম কমাতে হবে। দিনে অন্তত দুই ঘন্টা বিশ্রাম নিতে বলতে হবে। শিশুকে বারবার স্তন চুষাতে হবে, রাতেও কয়েকবার খাওয়াতে হবে। মায়ের অতিরিক্ত দুশ্চিন্তা, রাত্রি জাগরণ ইত্যাদি কমিয়ে মাকে মানসিক শান্তি নিশ্চিত করতে হবে। তার মানে আমরা যে কারণগুলো দেখলাম সেই কারণগুলোই যদি আমরা প্রতিরোধ করে ফেলি, সেই কারণগুলোই যদি আমরা মাকে সলভ করে ফেলি, তাহলেই মায়ের এই ধরনের প্রবলেম আর সৃষ্টি হবে না। জটিলতা, কি জটিলতা দেখা দিতে পারে দেখো, শিশুর সংক্রমণজনিত রোগ ডায়রিয়া বা নিউমোনিয়া হবে যদি বাচ্চা ঠিকমতো মায়ের বুকের দুধ না খায়। এটা তো ন্যাচারাল ইমিউনিটি গ্রো করে মায়ের বুকের দুধ থেকে, তাই না? এটা কিন্তু এক ধরনের প্রাকৃতিক টিকার মতো কাজ করে। তো সেইটা মায়ের ডায়রি বাচ্চা ডায়রিয়া বা নিউমোনিয়া হতে পারে যদি বুকের দুধ ঠিকমতো না খাওয়ানো হয়। বুকের দুধে যে সমস্ত উপকারিতা আছে তা থেকে শিশু বঞ্চিত হবে। বুকের দুধে একটা উপকারিতা আছে না, এই বাচ্চা যদি বুকের দুধ না খায় তাহলে সেখান থেকে বঞ্চিত হবে না বাবুটা। নবজাতকের পুষ্টির অভাব হবে, নবজাতক ম্যালনিউট্রেট হয়ে যাবে, ঠিক আছে। শিশু যদি বাইরে খাবার খাওয়ানো হয় তাহলে হজমের গোলযোগ দেখা দিতে পারে। শিশু যদি পরিণত অবস্থায় জন্ম লাভ করে থাকে তবে মাতৃদুগ্ধের অভাবে তার শারীরিক অবস্থান আরও অবনতি হবে, কারণ এমনিতেই তার পরিপাকতন্ত্র দুর্বল থাকে। এ অবস্থা বাহিরের কোনো খাবার সে হজম করতে পারবে না এবং পেটের সহজে পেটের সংক্রমণ বা পেটের পীড়ায় ভুগতে পারে। বাচ্চা তো তার ডাইজেস্টিভ সিস্টেম চাইল্ড থাকে, তাই না? ডাইজেস্টিভ সিস্টেম তো ওইভাবে ডেভেলপ করে না। তো আমরা যদি তারপরে বাহিরের খাবার দিই, ওকে বাহিরের খাবার হজম করতে পারবে? পারবে না। তো এই ধরনের জটিলতা দেখা দিতে পারে। সঠিক পদ্ধতিতে শিশুকে বারবার বুকের দুধ চুষাবেন।
প্রসবের পর থেকেই মাকে স্বাভাবিক খাবার খেতে হবে। পর্যাপ্ত বুকের দুধ নিশ্চিত করার জন্য মাকে পুষ্টিকর ও যথেষ্ট পরিমাণ খাবার এবং প্রচুর তরল খাবার গ্রহণ করতে হবে। মা খুব আরামদায়কভাবে বসে বা শুয়ে শিশুকে সঠিক অবস্থায় রেখে দুধ খাওয়াবেন। প্রতিবার শিশুকে খাওয়ানোর পরে শিশুর পেট থেকে বাতাস বের করে দেবে। কীভাবে বাতাস বের করবে? শিশুকে কাঁধের উপরে নিয়ে পিঠের উপরে ভাই যদি আমরা কয়েকটা থাবা দিই তাহলে বাচ্চাকে ঢেকুর তোলে। একে বলে অ্যারোফেজিয়া, মানে বাচ্চা যতটুকু দুধ খাচ্ছে তার তার চেয়ে বেশি বাতাস খেয়ে ফেলেছে। বাচ্চা দুধ তোলে না অনেক সময়, একটুতে দুধ তুলে ফেলে, এই অ্যারোফেজিয়ার কারণে দুধ তুলে ফেলে। শিশুকে কৌটার দুধ বা অন্য কোনো খাবার দেওয়া যাবে না। মায়ের অতিরিক্ত দুশ্চিন্তা, রাত্রি জাগরণ, অত্যাধিক পরিশ্রম থেকে মানসিক শান্তি নিশ্চিত করতে হবে। তো এইভাবে আমরা দুধ সঠিক পদ্ধতি থেকে শিশুকে বারবার দুধ চোষাবো, ঠিক আছে? তাহলে এই এগারো নম্বর পার্ট থেকে আমরা কি জানলাম? স্তনে অপর্যাপ্ত দুধের কারণ নির্ণয়, ব্যবস্থাপনা ও প্রতিরোধ। এখন দেখো পার্ট নাম্বার বারো পড়াচ্ছি, প্রসব পরবর্তী কাউন্সিলিং। আমরা কি কাউন্সিলিং দিব? প্রসব পরবর্তী কাউন্সিলিং বা পরামর্শদানের মূল বার্তা। প্রসব পরবর্তী কাউন্সিলিং বা পরামর্শের দানের জন্য পরিবারের কর্তা ব্যক্তি, শাশুড়ি ও স্বামীকে সামনে রেখে করতে হবে। মানে আমরা যে পরামর্শটা দিব শুধু সেটা গর্ভবতী মাকে দিলে বা হচ্ছে একটা ল্যাকটিং মাদারকে দিলে তো সেটা হবে না। তার কারণ হচ্ছে তার তো পরিবারে গার্জিয়ান আছে, তাই না? উনি তো আর সকল ডিসিশন একা নিতে পারবে না। এই জন্য তার শ্বশুর, শাশুড়ি, স্বামীকে সামনে রেখেই পরামর্শগুলো দিতে হবে। তাছাড়া বলবে স্বাস্থ্যকর্মী কি শেখায় দিছে না দিছে, তাই না? বিপদ। প্রসব পরবর্তী মায়ের কাউন্সিলিং পরামর্শদানের মূল বার্তা মায়ের খাদ্য এবং তার ঘাটতি পূরণ। প্রসব পরবর্তী সময় মায়ের ঘাটতি পূরণ, বুকের দুধ খাওয়ানোর চাহিদা পূরণের জন্য কিছু বাড়তি খাবার খাওয়া প্রয়োজন। মোট সাতাশশো কিলো ক্যালোরি দরকার। এতে প্রতিদিন খাদ্য তালিকায় নিচের খাবারগুলো থাকা প্রয়োজন। প্রোটিন সমৃদ্ধ খাবার, ডিম, মাংস, মাছ, দুধ, ডাল, সিমের বিচি, মটরশুঁটি ইত্যাদি। মায়ের আর্থিক অবস্থার উপর নির্ভর করে কোনো ধরনের প্রোটিন সমৃদ্ধ খাবার খাওয়াবেন। দেখা যাচ্ছে যে আর্থিক অবস্থা খারাপ, তাহলেই তো মাংস কেনা তো একটু অসম্ভব, মাংসের যে দাম, তাই না? তাহলে ওইভাবে আমাদেরকে পরামর্শ দিতে হবে। প্রচুর পরিমাণে পানি এবং সবুজ শাকসবজি খেতে বলতে হবে। প্রতিদিনে এক মুঠো অতিরিক্ত ভাত এবং ডাল খেতে বলতে হবে। তিন মাসের জন্য আয়রন এবং ফলিক অ্যাসিড এক মাসের জন্য। প্রসবের দুই সপ্তাহের মধ্যে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াইতে হবে।
বিশ্রাম ও অন্যান্য কাজ। পর্যাপ্ত বিশ্রাম, দিনে দুই ঘন্টা, রাতে আট ঘন্টা বিশ্রাম নিতে হবে, ঘুমাইতে হবে। ভারী কাজ, ভারী জিনিসপত্র তোলা পরিহার করতে হবে। তামাক পাতা, জর্দা এবং স্বাস্থ্যকর্মীর পরামর্শ ছাড়া কোনো ওষুধ সেবন করা যাবে না। গর্ভের পূর্বাবস্থায় ফিরে আসার জন্য পেরিনিয়াম ও পেটের পেশির ব্যায়াম করা খুবই গুরুত্বপূর্ণ। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা, এটা গেল খাবারের এবং বিশ্রামের বিষয়। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে আমরা পরামর্শ কি দেবো কি দেখো, যোনিপথে কোনো কিছু না ঢুকানো, মায়ের এবং নবজাতকের সংক্রমণ প্রতিরোধে পরিষ্কার পরিচ্ছন্নতার গুরুত্ব ব্যাখ্যা করা, নবজাতককে ধরার পূর্বে হাত পরিষ্কার করা, প্রসব প্রস্রাব ও পায়খানার পর পেরিনিয়াম ভালোভাবে পরিষ্কার করা, পেরিনিয়ামের ক্ষত শুকানো ও পরিষ্কার করা, পেরিনিয়ামের প্যাড কাপড় দিনে কমপক্ষে চারবার পরিবর্তন করবে। যদি প্রসবোত্তর স্রাব বেশি হয় তখন বেশিবার পরিবর্তন করতে হবে। যদি কাপড় ব্যবহার করে তা ভালোভাবে ধুয়ে অথবা গরম পানিতে ধুয়ে রোদ্রে শুকিয়ে ব্যবহার করতে হবে। নবজাতককে দুধ খাওয়ানোর পূর্বে তা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। প্রতিদিন গোসল করতে হবে। নবজাতক শিশুর ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় বজায় রাখা। প্রসবের পর ছয় সপ্তাহ স্বামীর সহবাস না করা। তো এগুলো হচ্ছে ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বা ব্যক্তিগত পরামর্শ দান। মূত্রথলি এবং অন্ত্রের যত্ন, ঘন ঘন প্রস্রাব করা, মূত্রথলিটা খালি রাখতে হবে যেন ইনফেকশন না হয়। সংক্রমণ প্রতিরোধের জন্য পরামর্শ দিতে হবে। অন্ত্র বা পেট খালি করার জন্য প্রচুর পরিমাণে তরল এবং সবুজ শাকসবজি খেতে হবে। এটা গেল মায়ের পরামর্শ। এবার নবজাতককে কি পরামর্শ দিব? জন্মের পরপরই তাড়াতাড়ি যত যত দ্রুত সম্ভব বিসিজি এবং ওডোজ পোলিও টিকা দিতে হবে। মানে বিসিজি যেটা টিকা সেটা জন্মের পরপরই দেওয়া যায়, আচ্ছা যক্ষার টিকাটা, এবং তার সঙ্গে একটা জিরো ডোজে পোলিও টিকা দিয়ে দিতে হবে। পোলিও টিকা কি শরীরে দেয়? কোথায় দেয়? মুখে খাওয়াই দেয়, খাওয়াই দিতে হবে। ইপিআই এর আওতায় টিকার সময়সূচি অনুযায়ী শিশুকে এক বছরের মধ্যে সকল টিকা প্রদান করতে হবে। আটটি রোগ প্রতিরোধের উদ্দেশ্যে টিকা দেওয়া যক্ষা, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, পোলিও, হাম, হেপাটাইটিস বি এবং ইনফ্লুয়েঞ্জা বি এর টিকা দিতে হবে। বুকে দুধ খাওয়ানো, জন্মের পরপরই শাল দুধ খাওয়াতে হবে। কমিউনিটি প্যারামেডিক মাকে বুকের দুধ খাওয়ানো শুরু করার সাহায্য শুরু করতে সাহায্য করবেন। কমিউনিটি প্যারামেডিক মাকে সঠিক অবস্থান এবং সংযোগ দেখাবেন, বাচ্চাকে কীভাবে দুধ খাওয়াতে হবে। মা বাচ্চাকে প্রথম দুই দিন শাল দুধ খাওয়াবেন। মাকে অবশ্যই বাচ্চার চাহিদা অনুযায়ী বুকে দুধ খাওয়াবেন। প্রথম ছয় মাস পর্যন্ত সঠিক নিয়মে শুধুমাত্র বুকের দুধ খাওয়াবেন, যা বাচ্চাকে সম্পূর্ণ পুষ্টি দেয় এবং নিউমোনিয়া ও ডায়রিয়া থেকে প্রতিরোধ করে। যদি ঘন ঘন বাচ্চার চাহিদা অনুযায়ী বুকের দুধ দেওয়া হয় এবং তাকে অন্য কোনো খাবার বা পানীয় না দেওয়া হয় এবং মা যদি মাসিক শুরু না হয়, তাহলে এটা জন্ম নিয়ন্ত্রণে কাজ করে। এখানে কি বললো? তার মানে মায়ের যদি মাসিক শুরু না হয় এবং মা যদি সঠিকভাবে বাচ্চাকে বুকের দুধ খাওয়ায়, এটা ন্যাচারালি একটা তোমার কন্ট্রাসেপটিভ মেথড হিসেবে কাজ করে। সচরাচর এই সময় মা আর কনসিভ করে না, ঠিক আছে? প্রথম ছয় মাসের জন্য এটা, প্রথম ছয় মাসের পরে কিন্তু না। আচ্ছা, প্রসব পরবর্তী সময়ে পরিবার পরিকল্পনার গুরুত্ব। প্রসব পরবর্তী সময়ে পরিবার পরিকল্পনা পদ্ধতি ব্যবহার না করলে, এমনকি মাসিক বন্ধ থাকলেও মহিলারা খুব